জাতীয় একটি প্রাণী দেখতে গুইশাপের মতোই অনেকটা এই সান্ডা এটাকে করলাম হাদিসের ভাষায় দব বলা হয় এখনো আরব দেশগুলোতে এটাকে দব বলা হয় এই সান্ডা খাওয়ার ব্যাপারে তিন ধরনের হাদিস পাওয়া যায় তিনি ধরনের হাদিসে আসলে বিশুদ্ধ একটা হাদিসে নিষেধাজ্ঞা প্রমাণিত হার হাদিসে রান্না করার পরে ফেলে দেওয়ার কথা প্রমাণিত আছে আবার কোন হাদিস খাওয়ার কথা বর্ণিত হয়েছে তো এ সম্পর্কে নিষেধাজ্ঞার হাদিসটি বর্ণিত হয়েছে উদাউদে যিনি বর্ণনা করেছেন শিবিল রহমানবিল্লাহ যে হাদিসটি হাসান বলেছেন ভাষা হল যে নাহান ক্ষেত্রে নিষেধ করেছেন পুরস্কার নিষেধাজ্ঞা আরেকটি হাদিস বর্ণিত হয়েছে মোস্তাদে আহমদে যেটিকে ইমাম হাজাম এবং ইমাম আইনি এবং শৌকান রহমাউল্লাহ তারা সহি বলেছেন হাদিসটিতে নবী করিম সাল্লা সাল্লামের উপস্থিতিতে সাহবা ইকরাম কোনো একটা জায়গায় গিয়ে সেখানে প্রচুর পরিমাণ দব দেখতে পেলেন সেই দবগুলো তারা ধরে রান্না করেছেন এরপর নবী করিম সাল্লাহ সাল্লাম বনিসাইলের একটি প্রাণী বিশেষ যেটা আকৃতিকে বিকৃত করে দেওয়া হয়েছে শাস্তিস্বরূপ এটা সেটা হওয়ার আশঙ্কা নবী সাল্লাহ সাল্লাম করে আহ সেটি ফেলে দিতে বললেন দিয়েছেন পরে তার খাননি আর একটি হাদিস বর্ণিত হয়েছে আব্দুল আব্বাস রাহো থেকে সেসিম বর্ণিত হয়েছে এবং সেখানেও দেখা যায় যে নবী করিম সাল্লামের আহ সামনে সাহবায়করাম খাবার খাচ্ছিলেন এবং সেখানে বিভিন্ন আইটেম ছিল দব ছিল তো অন্যরা খেয়েছেন নবী সালাম সেটি খাননি পরিহার করেছেন তো তৃতীয় নম্বর হাদিস থেকে অনুমোদন বোঝা যায় এসব হাদিসগুলোই বিশুদ্ধ এবং এসব হাদিসগুলোকে সামনে রেখে পৃথিবীর সংখ্যাগরিষ্ঠ রামায়করাম বা বেশিরভাগ ইমামগণই দব খাওয়াকে জায়েজ বলেছেন আর হানাফি মাকরু বলেছেন অপছন্দ নিয়ে বলেছেন আহ মাকরু বলার ক্ষেত্রে আবার অনেক রায়করাম আহ মাকরু তাহারিম বলেছেন কেউ তানজি বলেছেন হানাফি আমাদের মতো থেকে তো বেশিরভাগ এটি খাওয়াকে জায়েজ বলেছেন কারোর রুচিতে দেরি না খেলেন সেটা সম্পূর্ণ ভিন্ন বিষয়